আল্লাহ তাআলা বলছেন, উখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, পিতামাতার সাথে এত সুন্দর আচরণ করবে, আমি আল্লাহ তোমাকে যত নম্রতা আর বিনয়ের গুণ দান করেছি, আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হলো ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তোমার নম্রতা আর বিনয়ের দানাগুলো পিতামাতার মায়ের পায়ের নিচে বিছিয়ে দিবে। আর মা বাবা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে পরকালে চলে যাবে, যখনই রবের দরবারে হাত তুলবে, তখনই তোমরা বাবা মার জন্য দোয়া করবে আর বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা হলো রবের পক্ষ থেকে ফায়সালা। সুবহানাল্লাহ কন্যা কেন? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় যখন ওনার জবান দিয়ে কালেমা উচ্চারিত হচ্ছে না, সাহাবায়ে কেরামরা অনেক চেষ্টা করতেছেন, ওনার জবান দিয়ে কালেমা উচ্চারিত হয় না। ঘটনা চলে গেল আল্লাহ রসুলের দরবারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনা শোনার পর উনি বলে ফেললেন, আলকামার মা বেঁচে আছে কিনা? বলা হলো, হ্যাঁ, আলকামার মা বেঁচে আছে। আলকামার মাকে ডাকা হলো। আলকামার মা নবীজির দরবারে আসলেন। আলকামার মাকে নবীজি জিজ্ঞাসা করলেন, হে আলকামার মা, আমি জানতে চাই তোমার কাছে তোমার আলকামা কেমন? আলকামা বল আলকামার মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আলকামা একজন ভালো সন্তান, আমার ভালো সন্তান। আমার আলকামা তো আপনি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। আমার আলকামা দানবীর, আমার আলকামা নামাজি, আমার আলকামা জাকিরিন, জাকিরিনদের অন্তর্ভুক্ত। আল্লাহর নবী বলেন, আমি জানতে চাই আলকামা তোমার সাথে কেমন আচরণ করে, তার আচরণ সম্পর্কে তুমি আমাকে অবগত করো। এবার আলকামার মা দু চোখের পানি ফেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা এমনি ভালো ছেলে, নামাজি, আপনার সাহাবী, কিন্তু আলকামা তার বউয়ের কথায় আমাকে কষ্ট দেয়, আমার কথা প্রাধান্য দেয় না, বউয়ের কথা প্রাধান্য দেয়। বউয়ের কথা প্রাধান্য দিয়ে কথার মাধ্যমে আমি মাকে আলকামা কষ্ট দেয়। এজন্য ইয়া রাসূলুল্লাহ, এ ব্যাপারে আমি আমার সন্তানের প্রতি নারাজ। আল্লাহর নবী দেরি না করে আলকামার মাকে বলতেছেন, আলকামার মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। কিন্তু এই কথাগুলো যখন স্মরণ হয়, মা মাফ করতে চায় না। রসুল বিষয়টা বুঝতে পেরে একটা আপনার হেকমত অবলম্বন করলেন। হেকমতটা হলো এই সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, হে সাহাবীরা, লাকড়ি জমা করো, লাকড়ি জমা করো, আগুন ধরাও। এই আগুনের মধ্যে আলকামাকে আমরা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব।
আলকামার মা এই কথা শুনে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চোখের সামনে আমার সন্তানকে কেন পোড়াবেন? আল্লাহর রসুল বলেন, হে আলকামার মা, তোমাকে বললাম তোমার সন্তানকে ক্ষমা করে দেওয়ার জন্য, তুমি ক্ষমা করতেছো না। শুনে রাখো, তুমি যদি তোমার সন্তানকে ক্ষমা না করো তাহলে এই দুনিয়ার আগুন নয়, জাহান্নামের আগুনে তোমার সন্তানকে জ্বলতে হবে। সুতরাং জাহান্নামের আগুনে জ্বলার আগে আমি আল্লাহর নবীর সিদ্ধান্ত হলো তাকে দুনিয়াতেই জ্বালায় শেষ করে দিই। মা তো মাই হয়। এবার মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোখের সম্মুখে আমার সন্তানকে আপনি পুড়ায়া জ্বালায় শেষ করে দিবেন, আমি মা হয়ে এটা সহ্য করতে পারবো না, আমি মা হয়ে এটা সহ্য করতে পারবো না। সুতরাং আমার সন্তানকে আখিরাতের ময়দানে জাহান্নামে জ্বলতে হবে, এটাও আমি মা সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার। আলকামার মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বিশ্ব নবীকে সাক্ষী রেখে আমি বলতেছি, এই মুহূর্তে আমি আমার সন্তান আলকামাকে ক্ষমা করে দিলাম। যেই সাহাবী সংবাদ নিয়ে আসতে দিছে দৌড়, যায় দেখে আলকামার বাড়িতে পা দেওয়া দেরি, ওনার কানে আওয়াজ আসতেছে ঘরের ভিতর থেকে আলকামার জবানে কালেমা উচ্চারণ হয়ে গেছে। কালেমা উচ্চারণ হয়ে ইমান অবস্থায় দুনিয়া থেকে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিলেন। আমি বোঝানোর চেষ্টা করতেছি সংক্ষিপ্ত সময়ে, সেটা হলো যে একজন সাহাবী তার মর্যাদা কত উপরে, কত উচ্চ, কিন্তু এত বড় মর্যাদাবান ব্যক্তি হওয়ার পরেও শুধু মাকে কষ্ট দেওয়ার কারণে মৃত্যুর সময় তার জবানে কালেমা নসিব হচ্ছে। কত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এটা চিন্তা করেন। আমরা সকলেই শুনেছি বা শুনি নাই, অনেকেও জানতে পারি একজন সাহা আপনার তাবিঈ সাহাবী হতে পারে নাই, ওয়াসিল আল কারনি, ওয়াইস আল কারনি, নাম কি? ওয়াইস আল কারনি। উনি সাহাবী হতে পারেন নাই কেন? অথচ নবীজির যুগের মানুষ, নবীজির যুগের মানুষ ইমানও এনেছে, মুসলমান। তো নবীজির যুগের মানুষ হওয়ার পরেও, ইমানদার হওয়ার পরেও সাহাবী হতে পারলেন না কেন? কারণ হলো উনি নবীর কাছে আসলেই সাহাবী হয়ে যায়, এত বড় লিস্টিতে, মর্যাদাবান লিস্টিতে তার নামটা উঠে যায়, কিন্তু তিনি আসতে পারেন নাই মায়ের খেদমতের জন্য। আল্লাহু আকবার। একমাত্র মায়ের খেদমত। তো মায়ের খেদমত কিভাবে? কয়, ওনার মা অসুস্থ ছিল, আল্লাহ রসুলের কাছে চিঠি লিখেছেন, আমি আমার মাকে রেখে আপনার কাছে আসবো কিনা। আল্লাহ রসুল বলেছেন মায়ের খেদমত করে আসার দরকার নেই। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছেন, একজন ব্যক্তি আসবে ইয়ামান থেকে, ওই ব্যক্তিটার নাম হচ্ছে ওয়াইস আল কারনি। এই ওয়াইস যখন মদিনায় আসবে, ওয়াইসের সাক্ষাৎ যখন তোমরা পাইবা, সাহাবীদেরকে নবীজি বলে যাচ্ছেন, ওয়াইসের সাক্ষাৎ যখন তোমরা পাইবা, ওয়াইসের কাছে আবেদন করবা, ওয়াইস যেন তোমাদের জন্য রবের কাছে ক্ষমার দোয়া করে। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী এই নসিহত করে গেলেন, অথচ যার কাছে দোয়া চাওয়ার জন্য বলা হলো সে একজন সাহাবী না। ওই তারপরও সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেল কেন? মানে সে এমন ব্যক্তি হয়ে গিয়েছে, সে দোয়া করলে দোয়া কবুল হবে। আবার এমন ব্যক্তির কাছে আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তি, এত বড় বড় সাহাবীদেরকে বললেন, তার সাক্ষাৎ যখন লাভ করবা তাকে আবেদন করবা, সে যেন তোমাদের জন্য দোয়া করে। তো মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। কয় কেন? কয় মায়ের খেদমতকে প্রাধান্য দেওয়ার কারণে। মায়ের খেদমত, অসুস্থ মাকে রেখে সাহাবী হতে পারে নাই, ইচ্ছা করলে আসতে পারতো, সাহাবী হতে পারে নাই, কিন্তু আল্লাহ তাআলার কাছে এটা এত পছন্দ হয়েছে, সাহাবী হতে পারে নাই ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করে নিয়েছে। মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে, এখন সে হাত তুললে দোয়া কবুল হয়ে। মুহতারাম হাজিরিন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ফায়সালা হলো সন্তানরা তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ আচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের দুইজনের একজন অথবা উভয়জনকে যদি বৃদ্ধ অবস্থায় পাও, ফালা তাকুল্লাহুমা উফ, খেদমত করতে গিয়ে তোমরা উফ শব্দটা জবানে উচ্চারণ করতে পারবে না, অথবা তোমার আচরণে তোমার মা বাবা অতিষ্ঠ হয়ে যেন কষ্ট পেয়ে উফ শব্দটা উচ্চারণ করতে না পারে। ওয়ালা তানহারহুমা, সাবধান, কখনো পিতা মাতাকে ধমক দিয়ে কথা বলবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, রবের পক্ষ থেকে ফায়সালা হলো পিতা মাতার সাথে সব সময় সৎ আচরণ করবে, সম্মান দিয়ে কথা বলবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, পিতা মাতার সাথে এত সুন্দর আচরণ করবে, আমি আল্লাহ তোমাকে যত নম্রতা আর বিনয়ের গুণ দান করেছি, আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হলো ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, তোমার নম্রতার বিনয়ের দানাগুলো পিতামাতার মায়ের পায়ের নিচে বিছিয়ে দিবে। আর মা বাবা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে পরকালে চলে যাবে, যখনই রবের দরবারে হাত তুলবে তখনই তোমরা বাবা মার জন্য দোয়া করবে আর বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা হলো রবের পক্ষ থেকে ফায়সালা। সুবহানাল্লাহ কন্যা।